একবারে প্রিমিয়াম যে হাইনেক ওইটা এবার দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো একবারে প্রিমিয়াম বক্স সহ, অফারের উপরে আরো অফার দিব আমরা।
এই যে প্রচুর চাহিদা। হ্যাঁ, আচ্ছা, চমৎকার একটা কালারফুল প্রোডাক্ট।
খুবই কমফোর্টেবল একটা জুতা।
আচ্ছা, আছে
এই পাশে কিছু ধামাকা অফারের প্রোডাক্ট আছে। টিফানি একবারে টপ কোয়ালিটি যেটা, ওইটা ক্রিম কালারের ভিতরে কফি কালার দিছে।
কফি কালার,
এই গ্যালারিতে যা আছে সব 1200 টাকা।
যেইটাই নাই
তিনটা কালার হবে, তিনটার সাইজে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এয়ারফোর্সের অ্যাম্বুশ, হ্যাঁ, এগুলো মাত্র 1000 টাকা, মাত্র 1000, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
অ্যাম্বুশ, যেটা মাত্র 1000 500, যেটা নেন এয়ার ম্যাক্সের মধ্যে, এটির মধ্যে
এবার দেখাবো এয়ার ম্যাক্সের, হ্যাঁ এয়ার ম্যাক্স 90, যারা স্কুল কলেজের জন্য চাচ্ছেন।
পুরো বালিশের মতো।
প্যাডিংটা খুবই মোটা, খুবই মোটা। ফসিল কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট। এটা কিন্তু 3500 3800 টাকা আমাদের সেল আছে এই প্রাইসটা।
এই যে আজকে কত?
আজকে মাত্র 1500 টাকা। রাফ টাফ যদি ইউজ করেন এগুলো 2 বছর অনায়াসে পরতে পারবেন। এটা কিন্তু পামসোলের ভিতরে হবে।
পাম্পসোল
হ্যাঁ, এটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 হাইনিকের মধ্যে।
হাইনেকের কিছু কালার আছে আমাদের কাছে। এই যে এটা আছে লাল আর এবং কালোর ভিতরে।
আচ্ছা, ওকে,
এটা সারাদিন পাই দিয়ে রাখতে পারেন, কিচ্ছু হবে না।
এই কালারটা সুন্দর, রেইনবো কালার দেখেন, এসএক্স এর
স্পোর্টস শু নেবেন, এসএক্স এর দুইটা কালার হবে আমার কাছে। পরলে আলট্রা বুস্টার ফিল পাবেন আপনি।
রেড টেপের মধ্যে প্রিমিয়াম।
হ্যাঁ, রেড ট্যাবে এটা হচ্ছে একবারে প্রিমিয়ামটা, এর উপরে অল স্টার আর হয় না। এগুলো কিন্তু অরিজিনাল লেদার, হ্যাঁ, পানি দিয়ে ভিজাইলেও কিচ্ছু হবে না।
আচ্ছা,
জর্ডান 6 এর 5টা কালার হবে আমাদের কাছে।
6 এর মধ্যে
প্রিমিয়াম টার্সেল চাচ্ছেন তাদের জন্য আমরা, হ্যাঁ, হাফ টার্সেলের ভিতরে এগুলোর সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত।
হাফ টাসেলের মধ্যে এগুলা।
খুবই সুন্দর দুইটা ডিজাইন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে আসছি নতুন একটি শপে, আর নতুন শপ মানে হচ্ছে ধামাকা ডিসকাউন্ট অফারগুলো। এই শপের নাম হচ্ছে the CrossFit. যারা চাচ্ছেন ঈদকে কেন্দ্র করে এরকম সুন্দর সুন্দর স্ন্যাকার্সগুলো নেওয়ার জন্য সরাসরি কিন্তু চলে আসতে পারেন তাদের এই শপটিতে, কারণ ঈদের জন্য প্রচুর পরিমাণ ডিসকাউন্ট এবং প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন চলে আসছে। হিউজ পরিমাণ কালেকশন আছে যেগুলা অনলি ফর 1200 টাকা করে। এটা কিন্তু আলাদাভাবে ডিসপ্লে করা আছে। তাছাড়া প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে, ওগুলো আমরা বিস্তারিত দেখাবো। আর এই শপের অবস্থান কিন্তু ঢাকার প্রাণকেন্দ্র, জুতার জন্য সব থেকে বিখ্যাত ক্যাপিটাল টাওয়ার, এটা ঠিক মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ার, এটা ঠিক দোতলায় আসলেই the CrossFit নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর শপে আসলে কিন্তু পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই সব থেকে আমাদের অভি ভাইকে। কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অভি ভাই কিন্তু খুবই বিশ্বস্ত মানুষ, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান আমি বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আর প্রোডাক্টগুলো অবশ্যই কুরিয়ার ম্যান থেকে দেখে শুনে তারপরে নিতে পারবেন। যদি পছন্দ না হয় রিটার্ন করে দেওয়ার সুযোগ থাকে অবশ্যই। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিও। তো অভি ভাই আবারও তো চলে আসছে, এবার ঈদের কি কি কালেকশনগুলো আসছে নতুন নতুন?
জি ভাই, এবার ঈদে কিছু ধামাকা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। এবং আমাদের এই শপটা কিন্তু টোটালি নতুন, হ্যাঁ, কিছুদিন হয়েছে আমাদের এই শপটা ওপেন হয়েছে।
নতুন একদম।
তো নতুন দোকান হিসাবে আপনাদেরকে অফারের উপরে আরো অফার দিব আমরা।
আচ্ছা, তো এই পাশে কি কি কালেকশনগুলো আছে?
তো এই পাশে আপনাদেরকে আলফা, হ্যাঁ, আলফা বাউন্স বলে এটাকে, রেগুলার ইউজের জন্য রাফ টাফ যদি ইউজ করেন এগুলো 2 বছর অনায়াসে পরতে পারবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, রেগুলার ইউজের জন্য ভাই ওয়াশেবল।
সম্পূর্ণ ওয়াশেবল, কাপড় চোপড় যেইভাবে ধোয় ওইভাবে ধুইতে পারবেন।
আচ্ছা, সাইজ হয় কয়টা এগুলা?
সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত।
ওকে,
দুইটা কালার দুইটার সাইজে অ্যাভেলেবেল পাবেন। এবং এগুলোর প্রাইস ছিল আগে 3200 3500 টাকা। যেহেতু বলছি যে আমাদের সফল উপলক্ষে আপনাদেরকে একটা ধামাকা অফার দিব, সেই ক্ষেত্রে আমরা এবার এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা অ্যাডিডাসের আলফা বাউন্স।
2800 টাকা। কি বলেন ভাই, মাত্র 2800 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর জুতার কালেকশনগুলো।
2800 টাকা। জি,
আচ্ছা, হাইনিকের তো দেখতেছি এবার অনেক কালেকশন আছে আপনাদের কাছে।
আমাদের হাইনিকে আসবো আমরা, এর আগে কিছু রানিং প্রোডাক্ট দেখাই।
আচ্ছা, রানিং এর মধ্যে যেগুলা।
হ্যাঁ, পেগাসাস 36, এটা কিন্তু পাম্পসোলের ভিতরে হবে।
ওকে, পাম্পসোল।
হ্যাঁ, আপনি যখন হাঁটবেন জুতাটা পাম্পিং করবে, এক্ষেত্রে আপনার পায়ে ব্যথাটা কম হবে, মানে পায়ে ব্যথা হবে না।
ওকে ওকে, কালার আছে
এটার কালার একটাই, ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাক এর মধ্যে
এটার সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, 40 থেকে 44।
2500 টাকা করে। সাইজ হবে 40 থেকে 44।
এবার দেখাবো পাম্পসোলের আর একটা জুতা।
আচ্ছা, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, সম্পূর্ণ পাম্পিং এর মধ্যে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে জুম পাম্প।
ওকে, জুম পাম্প
হ্যাঁ, জুম পাম্পের এটার প্রাইস ছিল 3000 টাকা আগে, এবার আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন এই জুতাটা।
2200 টাকা করে, 2200 টাকা করে।
এবার আসেন হাইনেক দেখায়।
ওকে, হাইনিকের মধ্যে।
হাইনেকের কিছু কালার আছে আমাদের কাছে, এই যে একটা কফি কালার, হ্যাঁ, তারপর আরেকটা আছে লাল কালার, এইটার ভিতরে, হ্যাঁ, এবং এইটা আছে লাল আর এবং কালোর ভিতরে।
আচ্ছা, এই যে অনেক কালেকশন কিন্তু আছে তাদের কাছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট রেড ব্ল্যাক এর মধ্যে। ওকে, তো এগুলা সাইজ কয়টা ভাই?
তারপর এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত।
40 থেকে 44। কত করে দিতেছেন এগুলা?
এগুলোর প্রাইস ছিল 2500 টাকা, আমরা এবার অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হাইনেকের এই কালেকশনগুলো আমাদের কাছে পাবেন 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকার মধ্যে। আচ্ছা, এখান থেকে যেইটাই নেয় প্রাইস পড়বে 2000 টাকা। ওকে, আচ্ছা, বোস 350।
এবার দেখাবো 350। হ্যাঁ, যারা রেগুলার, হ্যাঁ, বুস্ট 350, যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন তাদের জন্য এই জুতাটা খুবই ভালো হবে।
ওকে,
বুস্ট 350, এটার কালার হচ্ছে আমার কাছে 6টা কালার,
6টা কালার হবে। ও মাই গড, কালারগুলো দেখেন, জোস কালেকশন কিন্তু।
1 2, এইটা জেব্রা কালার দেখেন, এবং ফুল হোয়াইট যারা চাচ্ছেন ফুল হোয়াইটে দেওয়া যাবে, ফুল হোয়াইট।
আচ্ছা, অস্থির কালেকশন, ফুল হোয়াইটের মধ্যে। ওকে, ব্ল্যাকের মধ্যে।
এইটা হচ্ছে ব্ল্যাক, এবং একটা আছে এই যে জলপাই কালার, জলপাই কালার।
আচ্ছা, জলপাই কালার, অনেকগুলি কালার আছে।
হ্যাঁ, অনেকগুলি কালার আছে।
এগুলো তো ওয়াশেবল সম্পূর্ণ,
এগুলো সম্পূর্ণ ওয়াশেবল, কাপড় চোপড় যেইভাবে ধোয় ওইভাবে ধুইতে পারবেন, এবং এগুলো কিন্তু আর পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং সহকারে।
আমি বক্সটা দেখাই দিলে বুঝতে পারবেন, এই যে 350 বক্সের উপরেই কিন্তু লেখা থাকবে, এবং ভিতরে একটা শপিং বক্স পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, ওকে, ড্রয়ার বক্স সহ শপিং ব্যাগ সহকারে সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে প্রোডাক্টটা থাকবে।
আচ্ছা, ওকে, কত করে পড়বে এগুলা?
তো 350-র এই কোয়ালিটি যেটা, এটার প্রাইস ছিল 3800 টাকা, আমরা এবার এটা দিচ্ছি মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায় 350-র প্রিমিয়াম কোয়ালিটিটা দিচ্ছি।
এটা পড়বে 3000 টাকা। আচ্ছা, 3000 টাকা করে।
হ্যাঁ,
ওকে,
তো এবার দেখাবো উইনফ্লোর।
ফ্লো।
হ্যাঁ, এটা রাফ ইউজের জন্য খুবই ভালো একটা জুতো এবং কমফোর্টেবল হবে।
আচ্ছা,
এটা সারাদিন পায়ে দিয়ে রাখতে পারেন, কিচ্ছু হবে না এই প্রোডাক্টগুলি।
এই প্রোডাক্টগুলি
এটার আমার কাছে 4টা কালার আছে। হ্যাঁ, অ্যাশ হবে এইটা, তারপর সাদার ভিতরে এই যে এইটা আছে অরেঞ্জ কালার, ফুল ব্ল্যাক আছে।
4টা কালার হবে। আচ্ছা, ওকে, এটা একটা কালার আছে। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এই কালারটা সুন্দর, রেইনবো কালার দেখেন, চমৎকার কিন্তু। আর গ্রিপই সম্পূর্ণ সোলটা। এগুলো কত করে পড়বে?
এগুলো আগে ছিল 4200 টাকা, তো আমরা এবার দিয়ে দিচ্ছি মাত্র 3600 টাকা, 3600 টাকা উইনফ্লো নাইকি।
3600 টাকা। ওকে, 3600 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন। আচ্ছা, এটা সাইজ, ইয়াটা সাইনটা একটু বড় থাকে।
হ্যাঁ, এটা কিন্তু অনেকে ভাবে যে এটা আর কি ছিঁড়ে গেছে বা খোলা, কিন্তু এটার ডিজাইনটাই এরকম, নাইকি অ্যাম্বুশ পিছনেই লেখা থাকবে।
আচ্ছা, ডিজাইনই এরকম। আচ্ছা, ওকে,
তো অ্যাম্বুশের প্রাইস ছিল আগে 2600 টাকা, এবার দিচ্ছি মাত্র 2400 টাকা, 2400 টাকায় দিচ্ছি।
2400 টাকা করে। এই পাশে দেখেন রানিং শুজের মধ্যে।
এই পাশে রানিং শুজের তিনটা কালার আছে আমার কাছে।
ওকে, এই যে কেমন ভাই, ওয়েট নাকি বেশি?
জুমের ভিতরে এগুলো একদম হালকা, এগুলো যদি আপনি রাফ টাফ ইউজ করেন 2-3 বছরে কিছু করতে পারবেন না, খুবই মজবুত জুতা।
হালকা তো? আচ্ছা, একদমই হালকার মধ্যে। ওকে,
এটার তিনটা কালার হবে, তিনটারই সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত এবং এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা করে
আর এসএক্স এর যারা চাচ্ছেন স্পোর্টস শু নেবেন, এসএক্স এর দুইটা কালার হবে আমার কাছে।
এসএক্স এর। আচ্ছা, ওকে,
এসএক্স কিন্তু ভাই 5, 5.5 এগুলো চলতেছে অন্য অন্য জায়গায়, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকা এসএক্স,
আচ্ছা, 4000 টাকা। মানে এসএক্স এর প্রোডাক্টগুলো হয় কি খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো এগুলো পড়বে কত বললেন? 4000।
মাত্র 4000 টাকা। দুইটা কালার হবে, সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা, 4000 করে। সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে নিতে চায় কিভাবে নিতে পারবে?
এই ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে ঢাকার ভিতরে যারা নেবেন তারা 100 টাকা আমাদেরকে অ্যাডভান্স ডেলিভারি চার্জ দিতে হবে, আর ঢাকার বাইরে হলে 150 টাকা।
150 টাকা।
জি, অ্যাডভান্স ডেলিভারিটার চার্জটা দিলেই হবে, আর কোনো টাকা লাগবে না। আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলে হবে। দুইটা জুতা দেখাবো, হ্যাঁ, খুবই সফট দুইটা জুতা এবং কালার দুইটা অনেক সুন্দর।
এই যে, আচ্ছা, কালারগুলো দেখেন কেমন। ওকে, এগুলো তো নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
এগুলো একবারে নতুন কালেকশন এবং এগুলোর প্রাইস একবার রিজনেবল প্রাইস দিয়ে দিব মাত্র 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা, 2400 টাকা পড়বে।
এবার দেখাবো এয়ারফোর্স ওয়ানের, হ্যাঁ, সাদা এবং কালা কম্বিনেশন মিলে।
আচ্ছা, কালার, ওকে, চমৎকার একটা কালেকশন, যেটা হোয়াইট এবং ব্ল্যাক সাইনের মধ্যে।
জি, এটা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা, 2500 টাকা।
কত করে? 2500 টাকা করে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন সারা বাংলাদেশে।
এবার আরেকটা রানিং শুজ দেখাবো, এটা কিন্তু আলট্রা বুস্টের মতো, মানে পরলে আলট্রা বুস্টার ফিল পাবেন আপনি।
ভাই, এটা নতুন আসছে? আচ্ছা, রেড টেপের মধ্যে।
হ্যাঁ, রেড টেপের কিন্তু পরলে আলট্রা বুস্টার ফিল পাবেন আপনি।
আচ্ছা,
তো এইটার প্রাইস আমরা 2500-2600 টাকা সেল করছি, কিন্তু এখন দিয়ে দিব মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা করে। জি,
এবার দেখাবো আপনাদেরকে অল স্টার কনভার্স। হ্যাঁ, অল স্টার কনভার্সের কিন্তু আমার কাছে দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা, ওকে, ওইটা কি লোকাল নাকি
এইটা হচ্ছে নর্মাল আর এইটা হচ্ছে একবারে প্রিমিয়ামটা।
প্রিমিয়াম?
এর উপরে অল স্টার আর হয় না। এটা হচ্ছে লোকালটা, এটা হচ্ছে একবারে প্রিমিয়ামটা।
প্রিমিয়ামটা যেটা।
দুইটাই আমার কাছে আছে। এইটা যদি কেউ নেয় আমরা 1800 টাকা রাখতে পারবো, আর এইটা যদি নেয় এইটার প্রাইস পড়বে হচ্ছে 2700 টাকা, 2700 টাকা একবারে প্রিমিয়াম বক্স সহ।
আচ্ছা, 2700 টাকা প্যাকেজিং সহকারে। ওকে,
অল স্টারের লো হবে আমাদের কাছে, হ্যাঁ, লো টপে যেটা স্কুল কলেজ যে কোনো জায়গায় পড়তে পারবেন।
লো টপের যেটা, এটা কিন্তু স্কুল কলেজের স্টুডেন্টও নিতে পারে।
এই যে অল স্টার এখানে লেখা থাকবে কনভার্স।
আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা, লোটা মাত্র 1800 টাকা।
1800 করে, 1800 টাকা করে। এই যে কনভার্সের মধ্যে।
তো এবার কনভার্সের লেদারের কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, কনভার্স স্টাইলে যেগুলো।
হ্যাঁ, হাইও আছে লো আছে আমাদের কাছে, দুইটা কালার দুইটাই আছে।
আচ্ছা, দুইটাই আছে, প্রত্যেকটারই হাই হবে লো হবে।
দেখেন লো হবে, এগুলো কিন্তু অরিজিনাল লেদার। হ্যাঁ, পানি দিয়ে ভিজাইলেও কিচ্ছু হবে না, আপনি যেভাবে খুশি রাফ টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর ফিতা বাঁধারও ঝামেলা নাই।
ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, জিপার সিস্টেম, জিপার খুলবেন আর পাই দিবেন।
আচ্ছা, কত করে পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
এবার দেখাবো আলট্রা বুস্টার একটা জুতা, খুবই কমফোর্টেবল, মানে আপনি সারাদিন পায়ে দিয়ে রাখতে পারবেন এমন একটা জুতা।
আলট্রা বুস্টগুলো প্রচুর কমফোর্ট।
হ্যাঁ, এবং লাইট ওয়েটও হবে, একবারে হালকা।
আচ্ছা, হালকার মধ্যে, একদম হালকার মধ্যে, কেমন আলট্রা বুস্টের মধ্যে। ওকে, সাইজ কয়টা এগুলা?
আলট্রা বুস্টের সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, 40 থেকে 44 পর্যন্ত আলট্রা বুস্টের সাইজ পাবেন।
40 থেকে 44,
এটা আগে ছিল 4200 টাকা, এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা আলট্রা বুস্ট।
3200 টাকা। ওকে, প্রাইস পড়বে 3200 করে।
আলট্রা বুস্টের আরও দুইটা কালেকশন আমার কাছে আছে।
এই যে এটা আবার অন্য সেগমেন্টে। হ্যাঁ, সোলটা।
এইটা আবার অন্য মডেলের, কিন্তু এইটা আরও হালকা, আরও লাইট ওয়েট।
ওকে, সোলের কোয়ালিটিটা দেখেন কেমন। এগুলো সাইজ হবে কয়টা?
এটা হবে 40 থেকে 44 পর্যন্ত। তো আলট্রা বুস্টের এইটা দিয়ে দিচ্ছি মাত্র 3600 টাকা, 3600 টাকা আলট্রা বুস্ট।
কত পড়বে? 3600 টাকা।
এবার যারা জর্ডান পছন্দ করেন তাদের জন্য জর্ডানের আমাদের কিছু প্রোডাক্ট আছে। জর্ডান 6-এর 5টা কালার হবে আমাদের কাছে।
6-এর মধ্যে।
এই যে আর্মি কালার, তারপর অ্যাশ ব্ল্যাক মিলানো আছে, এটা ব্ল্যাক গোল্ডেন, এটা হচ্ছে সাদা, হ্যাঁ, আর এটা হচ্ছে এইটারই আরেকটা একটু ডিপ কালার।
আচ্ছা, ওকে, ক্রিম কালার যেটা বলি। আচ্ছা, একটু ম্যাট কালারের মধ্যে। আচ্ছা, এগুলো কত পড়বে?
জর্ডান 6 পড়বে 3300 টাকা আমাদের কাছে। হ্যাঁ, আর এগুলার কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, 3600 3800 টাকা নর্মালি আমরা সেল করছি।
3300 টাকা করে। ওকে,
আমাদের শপটা খুবই নতুন, মানে 2-3 দিন হয়েছে, এই কারণে আমরা অফার প্রাইসে 3300 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, 3300 করে।
হ্যাঁ, তো এবার হাইনেক, আমি ফার্স্টেই যেই হাইনেকগুলো দেখাইছিলাম, কিন্তু ওইটার চেয়ে এইটা আরও ভালো, মানে একবারে প্রিমিয়াম যে হাইনেক ওইটা এবার দেখাচ্ছি আপনাদেরকে।
প্রিমিয়ামটা যেটা।
এগুলা সাইজ হবে, কালার হবে 1 2 3 4 5টা কালার।
আচ্ছা, কালার আছে।
হ্যাঁ, 5টা কালার আমার কাছে অ্যাভেলেবেল।
ওকে
দেখেন 1 2 3 4 5। এগুলো সম্পূর্ণ লেদারের। এটা যদি আপনি ভাঁজও করেন মাঝখানে কিচ্ছু হবে না, বা পানি দিয়ে যেমনে খুশি ওইভাবে ধুইবেন, হ্যাঁ কিচ্ছু হবে না।
ওকে, ওয়াশ করা যাবে। কত পড়বে এগুলা?
এগুলো প্রাইস ছিল 3500 টাকা, এবার আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকা হাইনেক।
3000 টাকা।
এগুলো একবারে প্রিমিয়াম বক্স সহ, হ্যাঁ বেল সহ, যেটা বেল ভার্সনটা, আর প্রিমিয়াম কোয়ালিটির বক্স সহ, একবারে লুজ বুতন লেখা আছে এখানে।
এই যে এটা প্রচুর চাহিদা। হ্যাঁ, এটা হচ্ছে বেল সহ যেটা, বেল সহ যেটা, এটা প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং সহকারে। ওকে,
তো এলভির এই প্রোডাক্টটা বক্স সহ পাবেন। এটা আগে ছিল 4200 টাকা, আমরা এবার দিচ্ছি মাত্র 3800 টাকা।
3800 টাকা।
মাত্র 3800 টাকায় দুইটা কালার হবে, ব্ল্যাক এবং ব্লু কালার।
আচ্ছা,
সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, 3800 টাকা।
3800 টাকা।
এটা লো টপের, হ্যাঁ
ওকে, এই যে, ওকে, চমৎকার একটা কালারফুল প্রোডাক্ট।
একবারে প্রিমিয়াম, এইটার উপরে আর কোনো কোয়ালিটি হয় না।
হ্যাঁ, মানে প্রিমিয়াম কোয়ালিটি যেটা না, 1:1 গ্রেড যেটা।
হ্যাঁ, একবারে প্রিমিয়াম কোয়ালিটির এলভি।
ওকে, এগুলো কত পড়বে?
দেখেন এইটাও পেয়ে যাবেন একবারে বক্স সহ। এটা হচ্ছে আপনার 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা।
এটা 4500 টাকা আমাদের সেল ছিল, কিন্তু আমরা এবার ডিসকাউন্টে 3800 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে,
এবার দেখাবো যেটা আমি নিজেও পরে আছি, অ্যাডিডাসের অ্যাডিমেটিক, খুবই কমফোর্টেবল একটা জুতা।
এটা পরে আছে। আচ্ছা, ওকে,
আমি সারাদিন পরে থাকি, মানে বিরক্ত হই না। এটা একবারে কমফোর্ট, ভিতরে প্যাডিংটা খুবই ভালো, খুবই নরম।
মানে কমফোর্ট, একটা কমফোর্ট আসে ভালো। ওকে, আচ্ছা, সাইজ কয়টা এগুলো?
সাইজ 40 থেকে 44 পর্যন্ত পাবেন অ্যাডিমেটিক। তো অ্যাডিমেটিক দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকা।
কত পড়বে এটা? 3500 টাকা।
এই যে এখানে কিন্তু লোগো দেওয়া আছে অ্যাডিডাসের নিচে, 3500 টাকা।
ওকে, প্রাইস পড়বে 3500 টাকা।
এবার দেখাবো নাইকি টিফানি।
টিফানি যেটা।
হ্যাঁ, টিফানি একবারে টপ কোয়ালিটি যেটা, ওইটা সুইফট লেদারের ভিতরেও লেদার দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু সুইফট লেদারের মধ্যে সম্পন্ন। হ্যাঁ, সুইফট লেদার। ওকে, কত পড়বে?
তো টিফানি দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকায়।
3500 টাকা করে।
এবার এয়ারফোর্সের আরও একটা প্রোডাক্ট দেখাবো, এয়ারফোর্স ওয়ানের। হ্যাঁ, কালার কম্বিনেশনটা খুবই ভালো, ক্রিম কালারের ভিতরে কফি কালার দিছে, এয়ারফোর্স ওয়ানের লো টপের।
আচ্ছা, এই যে ক্রিম কালারের মধ্যে, কফি কালার। আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা করে।
এবার দেখাবো জর্ডান 4-এর ভিতরে, জর্ডান 4-এর কিছু কালেকশন দেখাবো এবার।
ওকে, ফোরের মধ্যে কালার আছে।
হ্যাঁ, ব্ল্যাক ক্যাট হবে, সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত।
সাইজ কয়টা এগুলা? 40 থেকে 44।
হ্যাঁ, তিনটা কালার হবে, তিনটার সাইজে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
প্রাইসটা
জর্ডান 4-এর প্রাইস ছিল 3800 টাকা, এবার দিয়ে দিব মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা। 3200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এয়ারফোর্সের অ্যাম্বুশ, হ্যাঁ অ্যাম্বুশ কিন্তু এটা নর্মাল অ্যাম্বুশ না, একবারে প্রিমিয়াম কোয়ালিটি যেটা ওইটা ভিতরে এবং বাইরে দুইটাই এটা লেদার দেওয়া।
অ্যাম্বুশ যেটা, প্রিমিয়ামটা যেটা, লেদারের একটা ফিনিশিং দেওয়া আছে।
হ্যাঁ, এবার অ্যাম্বুশটা এখানে বড় করে লেখা থাকবে,
হ্যাঁ, ওকে, লেখা আছে। ওকে, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির যেটা।
প্রিমিয়াম কোয়ালিটি। অ্যাম্বুশটার আমাদের কাছে এই দুইটা কালারই হবে।
ওকে,
তো অ্যাম্বুশ আগে ছিল 5500 টাকা এই কোয়ালিটিরটা। অ্যাম্বুশ কিন্তু বাজারে পেয়ে যাবেন 2000-2500 টাকা, কিন্তু ওইটার সাথে এইটা কখনো মিলবে না, এটা একবারে টপ কোয়ালিটি যেটা ওইটা।
আচ্ছা, ওই কোয়ালিটিটা
তো অ্যাম্বুশ এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 4200 টাকা, 200 টাকা।
4200 টাকা,
5500 টাকা ছিল, ওইখান থেকে আমরা 4200 টাকা করে দিচ্ছি।
4200 টাকা,
হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
এবার দেখাবো এয়ার ম্যাক্সের।
এয়ার ম্যাক্সের মধ্যে।
হ্যাঁ, এয়ার ম্যাক্স 90।
আচ্ছা, কালারফুল, চমৎকার পাবে
হ্যাঁ, দুইটা কালার পাবেন আমাদের কাছে, দুইটার সাইজ অ্যাভেলেবেল। খোদাই করে অনেক বড় করে লেখা আছে।
একদম। আর গ্রিপি সোল একটা।
হ্যাঁ, এটা স্লিপ করার কোনো চান্সই নাই।
ওকে,
তো এটারও সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা।
3600 টাকা, 3600 টাকা।
এবার দেখাবো এয়ারফোর্সের ট্রিপল হোয়াইট। হ্যাঁ, যারা স্কুল কলেজের জন্য চাচ্ছেন তাদের জন্য এটা এয়ারফোর্সের ট্রিপল হোয়াইট।
ওকে, এই যে সম্পূর্ণ হোয়াইটের মধ্যে। ওকে, এগুলো কত পড়বে?
এটার দুইটা কোয়ালিটি আছে আমার কাছে, একটা হচ্ছে এ গ্রেডের, একটা হচ্ছে ওএম গ্রেডের। হ্যাঁ, দুইটাই আমার কাছে আছে।
ওকে,
এটা যদি নেন 1500 টাকা পড়বে।
1500,
হ্যাঁ, আর এটা হচ্ছে 2600 টাকা, 2600 টাকা।
2600।
এটা লেদারের, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের।
আচ্ছা, ওইটা 1500, এটা 2600 টাকা।
2600। দুইটা কোয়ালিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে। এবার এসবি ডাঙ্কের একটা প্রোডাক্ট দেখাই।
এই যে আরেকটা কালেকশন।
যে এসবি ডাঙ্ক এখানে খোদাই করে লেখা আছে, এটা অরিজিনাল।
আচ্ছা, ওকে, কালার কম্বিনেশনটা দেখেন। আর এটা ডাংটা কিন্তু অনেক মোটা, পুরো বালিশের মতো।
হ্যাঁ হ্যাঁ, প্যাডিংটা খুবই মোটা, খুবই মোটা।
ওকে,
তো এটার সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত।
কত পড়বে?
এটার প্রাইস পড়বে 3600 টাকা, 3600 টাকা একবারে প্রিমিয়াম বক্স টক সব সহ।
3600 টাকা, 3600 টাকা। আচ্ছা,
এটা ধরুন নাইকি ফসিল।
ফসিল যেটা।
হ্যাঁ, ফসিল কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
সাদার ভিতরে এখানে ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা ফসিল দিয়ে দিচ্ছি, 2200 টাকা।
কত পড়বে? 2200 টাকা। ওকে, প্রাইস পড়বে 2200 টাকা করে।
এবার দেখাবো এয়ার ম্যাক্সের কিছু প্রোডাক্ট। এয়ার ম্যাক্স 97, 97-এর কিন্তু আমাদের কাছে চারটা কালার হবে, চারটা কালার হবে।
97। ওকে, চারটা কালার টোটাল। সাইজ আছে তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত।
প্রাইস
প্রাইস দিয়ে দিব 3500 টাকা, 3500 টাকা এয়ার ম্যাক্স 97 দিয়ে দিব।
3500, 3500 করে।
এয়ার হ্যাবিটের কিছু, হ্যাঁ এয়ার হ্যাবিট, এয়ার হ্যাবিট কিন্তু এটা রাবার সিস্টেমটা, নর্মালটা না।
এই যে এয়ারের মধ্যে, এয়ার এবিট যেটা। আচ্ছা, এয়ার এবিটের ওকে,
হ্যাঁ, তো এয়ার হ্যাবিটের এটা দিচ্ছি মাত্র 2500 টাকা, 2500 টাকায়।
2500 টাকা।
তো এই পাশে কিছু ধামাকা অফারের প্রোডাক্ট আছে, এখানে অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে যেগুলো আমাদের 2500 2600 টাকা কেনা পড়ছে, কিন্তু এগুলোর সাইজ আছে কোনোটার, কোনোটা আবার একটু ময়লা হয়েছে, এই কারণে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
তো এই পাশে তো দেখতেছি অনেক কালেকশন আছে,
এই গ্যালারিতে যা আছে সব 1200 টাকা, যেইটাই নিবে 1200 টাকা, 1200 টাকা, মাত্র 1200 টাকা।
যেইটাই নাই এখান থেকে যেইটাই নেই মাত্র 1200 টাকা করে। আচ্ছা, তো প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেইটাই নেই প্রাইস পড়বে 1200 টাকা,
হ্যাঁ, যার যেটা লাগে দেখে নিতে পারবে, মাত্র 1200 টাকা।
1200।
তো যারা পাঞ্জাবির সাথে পরার জন্য কিছু প্রিমিয়াম টার্সেল চাচ্ছেন তাদের জন্য আমরা হ্যাঁ হাফ টার্সেলের ভিতরে এই দুইটা কালার হবে হাফটার।
হাফ টাসেলের মধ্যে এগুলা। ওকে,
এগুলোর সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। এগুলোর প্রাইস দিচ্ছি সীমিত প্রাইসে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, হাফ টার্সেল 1200 টাকা।
1200 টাকা করে হাফ টাসেল 1200 টাকা করে। আচ্ছা,
ফুলগুলোও আছে আমার কাছে, ফুল দুইটা খুবই সুন্দর, দুইটা ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর দুইটা ডিজাইন।
এই যে চমৎকার দুইটা ডিজাইন, হাতে বোনানো। এগুলো কত পড়বে?
এগুলো পড়বে 1400 টাকা, হাফটা 1200 টাকা, ফুলটা 1400 টাকা।
1400,
1400 টাকা সাইজ কিন্তু 40 থেকে 44 পর্যন্ত পাবেন।
1400 টাকা পড়বে, 44 পর্যন্ত। আর কি আছে ভাই?
তো এবারে একবারে ধামাকা অফারে কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলোর সাইজ আমাদের অল্প সাইজ আছে, যেইটাই নেবেন আপনাদের দেখে নিতে হবে।
আচ্ছা, ওকে, এগুলো কত করে?
এগুলো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000, 1000 টাকা করে।
এই যে এবার এটা দেখা, এটা নেবেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, যেইটা নেন মাত্র 500 টাকা।
দেখেন কত? 500, যেটা নেন মাত্র 500। এই যে 500 টাকা।
আবার এয়ারফোর্সের একটা কালেকশন দেখাই আপনাকে, দেখেন এটা কিন্তু 3500 3800 টাকা আমাদের সেল আছে এই প্রাইসটা, আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
ভাই এটা তো চমৎকার কালেকশন, দেখি। এই যে আজকে কত? 1500, মাত্র 1500 টাকা ডিসকাউন্টে। ওকে,
তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা দেখেন, একটুও ময়লা না, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
এই যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু, ফ্রেশ প্রোডাক্ট একদম। ওকে, কত করে এগুলা?
এইটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা দেখেন,
এই যে চমৎকার কালেকশন,
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এগুলো 1500 করে। ভাই এই প্রোডাক্ট নিতে চাইলে শপে কিভাবে আসতে পারে?
এই প্রোডাক্ট নিতে চাইলে ডিরেক্ট শপে আসতে হবে, এগুলো কিন্তু আমরা অনলাইনে পাঠাইতে পারবো না, যে সেই তো আমাদের একটার সাইজ আছে একটার সাইজ নাই।
আচ্ছা,
তো এগুলো নিতে হলে আমাদের ডিরেক্ট আমাদের শপে আসতে হবে। আর আমাদের শপে আসতে হলে আপনাদের মিরপুর আসতে হবে, মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের 2 তলায়, শপ নাম্বার হচ্ছে 31। আর আমাদের শপের নাম হচ্ছে ক্রস ফিট।
31। আচ্ছা, ঢাকার বাইরে থেকে নিতে চাই
ঢাকার বাইরে থেকে যারা নিতে চান সেক্ষেত্রে আমাদের ঢাকার ভিতরে হলে 100 টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগে, আর ঢাকার বাইরে হলে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হবে, আর বাকি প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর দেখে যদি ভালো লাগে নেবেন, না ভালো লাগলে রিটার্ন দিয়ে দিবেন।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।